শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে একদম ব্লগ করাই হয়নি। আজকে একটা ঝুটোপাটি মানে হুটোপাটি কাজ ছিল, সেখানেই গিয়েছিলাম। তো তাড়াতাড়ি করে স্নান টান সেরে কিছু আজকে আর সেরকম কাজ করতে পারিনি। এমনকি কৃষ্ণাদিকেও বলতে হয়েছে যে একটু তাড়াতাড়ি আসবে আজকে। তো ও বেচারা অনেকটাই সকাল সকাল এসে সব কাজকর্ম গুছিয়ে দিয়ে গেছে। আর এই যে কর্তামশাইয়ের সঙ্গে গিয়েছিলাম, এই মাত্র এসে কর্তামশাই স্নানে ঢুকলো। ও আবার আমাকে কাজটা মানে মিটে যাওয়ার পর আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে আবার ওরও একটু কাজে ছিল, সেটাও গিয়েছিল আবার। আর তারপর এসে আমি হুটোপাটি করে খালি কোনো রকমে একটু রান্না করেছি। আর আজকে ছেলেরাও বাড়িতে আছে, ওদের খালি সকালে পড়া ছিল, সেই পড়ার কাজটা সেরে এসে ওদেরকেও আমি বললাম যে তোরা একটু বাড়িতে থাক, আমি খালি যাবো আর আসবো। কর্তামশাইয়ের সঙ্গে গিয়ে বেশ অনেকটাই দেরি হয়ে গেল জানো, অনেকটা বেলাও হয়ে গেছে, ওদের খিদেও পেয়ে গেছে। ওদের কেন, আমারও এত জোর খিদে পেয়েছে, আর সেরকমভাবে টিফিনও খাইনি। বাইরের কোনো জিনিস খেতেও ইচ্ছে করে না। এই সকালের দিকে চা বিস্কুটটা খেয়ে গিয়েছিলাম, এসে শুধু একটুখানি মানে কোনো রকম একটু মুড়ি খেয়েই রান্না করেছি। তো চলো কীরকম কী রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে নিই। এসে একটুখানি মোরলা মাছ ভাজা করেছি, ঠিক আছে, ভোলা মাছ এনেছিল, তো এটাকে একটু ভাজা করেছি আর একটু এরকম সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। ব্যাস, ভেবেছিলাম এইটাই খাওয়া হবে। আর ছেলে একটুখানি চাটনি করতে বললো, তার জন্য একটু চাটনি করেছি। তো এই দুপুরের খাওয়া দাওয়া আজকে। আর একটু আলু সেদ্ধও দিয়ে দিয়েছিলাম, আর একটু ডাল করেছি, ব্যাস এই খাওয়া দাওয়া আজকে জানো। আর এই যে সরস্বতী পুজোর সময় যে এইটা সরিয়ে দিয়েছিলাম, আর আলনাটাও ওইদিকে রেখে দিয়েছিলাম ওইখানটা করে, তো ওখানটা আজকে ফাঁকা করে দিয়েছি আর এইদিকে সরিয়ে দিয়েছি। আর আলনাটার অবস্থা দেখছো, একবারে লম্পঝম্প হয়ে আছে, কার কোথায় কী আছে খুঁজে পাবে না। এটা আজকে বিকালে গুছিয়ে রাখতে হবে। আর যে যেখানকার জিনিস সেখানে করে দিলাম। আর এইসব ঘরের জিনিস সরানো, আবার জিনিস যেখানকার জিনিস সেখানে রাখা খুব ঝামেলার জানো। আর একা পারি না, ওগুলো ভারী ভারী জিনিস তো, ঠেলে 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 সরিয়েছিলাম, আবার এখন ঠেলে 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 ঠেলেই সরালাম। অসুবিধা হয় একা একা করতে গেলে। আর এই মাত্র খাওয়া দাওয়া মিটল।
এখন এবার একটু রেস্ট, রেস্ট মানে শীতের সময় যেরকম একটুখানি শুতে না শুতেই সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, এখন আবার একটা ঘুম হয়ে যাচ্ছে, তাও সন্ধ্যা হওয়ার নাম নেই, এরকম ব্যাপার। আরও বড় বেলা হয়ে যাবে, তখন আরও অসুবিধা। সন্ধ্যে সাতটা বেজে যাবে, তখনও সন্ধ্যা হবে না, এরকম ব্যাপার। আর এখন এই যে বাড়িতে রোল বানানো হলো, আমাকে আমার ছেলে বানিয়ে দিয়ে দিয়েছে হাতে, আর ওরটা বানাচ্ছে। এখন টিফিনে রোল খাওয়া হবে। আর রোল খেয়ে কোনো কিছু আর সেরকম কাজ নেই, দুপুরের সমস্ত কিছু তরকারি ভাত রয়ে আছে, তাই রাত্রিরে আজকে আর রান্না করব না। আজকে এই যে কড়াইশুঁটি এনেছিল একদম, আর এই যে ছাড়িয়ে গুছিয়ে রেখে দিলাম এখন, তা নাহলে নষ্ট হয়ে যাবে। আর সকালবেলা না এইসব কাজ নিয়ে বসলে কোনো কাজ এগোবে না, তার জন্যই এই কড়াইগুলো এখন ছাড়িয়ে রাখলাম। আর হচ্ছে একদিন কচুরি খাওয়া হয়েছে, কিন্তু আমার ছেলের শখ গেছে যে এই কাঁচা কড়াইশুঁটির একদিন ঘুগনি খাবে, তো তার জন্যই নিয়ে আসা হয়েছে। কালকে মনে হচ্ছে হবে একদিন, কালকে হবে কি পরশু হবে বোঝা যাচ্ছে না, কিন্তু আজকে তো হয়নি, আজকে সমস্ত কিছু রান্নাবান্না রয়েছে, তাই আজকে আর রান্নার কোনো ঝামেলা নেই, ছাড়িয়ে এখন রেখে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।